সাউন্ডটাও কিন্তু কম হবে।
অনেক কম, এইটার তুলনায় অনেক কম।
আচ্ছা
10 থেকে 12 কেজি ওজন আছে, যে কোনো জায়গায় নিতে পারবো।
ঠিক আছে। শব্দ ছাড়া সাউন্ডলেস ইনভার্টার জেনারেটর, গ্যাসেও চলবে পেট্রোলও চলবে।
হ্যাঁ, সাউন্ডলেস। এটা 5500 ওয়াট, এইটা চলবে। হ্যাঁ, এটা 2 কিলো থেকে শুরু করে বোল্ট, সেলফ, হার্টজ চললো, সব দেওয়া আছে।
হ্যাঁ, বোল্ট, এটা হচ্ছে হার্টজ, আর এটা হচ্ছে কত ঘন্টা চললো এটা দেখতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ, কত ঘন্টা চললো, 3 কিলো ওয়াট। এটা হচ্ছে গিয়ে সেলফ টান অপশন, 4 স্ট্রোক থাকবে। অটো চাইলে অটো করতে পারবেন, কারেন্ট গেলে অটো চালু হবে, অটো বন্ধ হবে।
এটিএস কিন্তু সম্পূর্ণ নতুন একটা মডেল দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপডেট মডেল।
জি, আপডেট মডেল, নতুন।
হ্যাঁ
ওইটি চায়নার সাথে জাপানের কোনো মানে সাইলেন্সার গুনা দেখেন ভাই, এটা সাইলেন্সার গুনা সুপার সাইলেন্ট।
হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে, এই যে হ্যাঁ এখানে লেখা আছে।
অন করার পরে লিভারটার এইখানে দিয়া রান করবে এইভাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চালানো যাবে একটা ছোট ফ্যামিলির জন্য। গ্যাস, পেট্রোল উভয়, সিএনজি, এলপিজি, যে কোনো গ্যাসই আপনি চালাইতে পারবেন। ফ্রিকোয়েন্সি ফুল খোদাই করা লেখা আছে, ডাইনে কার্বোরেটরের ভিতরে জাপান খোদাই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হুন্দাই কোম্পানি।
হ্যাঁ, 7.5 কিলো সেলফ আছে, মোবিল কম থাকলে এখানে অ্যালার্ট দেখাবে, ঠিক আছে।
দর্শক দেখুন 7.5 কিলো। ও আচ্ছা, মোবিল অ্যালার্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা আপনি টান দিয়ে স্টার্ট করবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু জেনারেটরের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন ছোট বড় মিডিয়াম সব ধরনের জেনারেটরের কালেকশনগুলো আছে। এই দেখতে পাচ্ছেন এখানে কিছু ছোট সাইজের জেনারেটর রাখা আছে, মিডিয়াম সাইজের জেনারেটর রাখা আছে, তারপরে এই পাশে বড় বড় সাইজের জেনারেটর রাখা আছে। তো মোটামুটি অনেকগুলা মালই ডিসপ্লে করা হয়েছে আপনাদের দেখানোর উদ্দেশ্যে। ভিডিও শুরুতে একটা ইনফরমেশন আমি দিয়ে রাখবো, অনেকেই সাগর ভাইয়ের ভিডিওগুলো ডাউনলোড করে নিজেদের নামে চালিয়ে কাস্টমারের সাথে প্রতারণা করে। তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন। ভিডিওতে যে ব্যক্তিকে দেখতেছেন, প্রতারণা থেকে বাঁচতে ভিডিওতে যে ব্যক্তিকে আপনারা দেখতেছেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপর লেনদেন করবেন। অনেকেই সাগর ভাইয়ের ভিডিওগুলো ডাউনলোড করে নিজেদের নামে চালিয়ে দিচ্ছে নিজেদের পেজে, তারপর কাস্টমারের টাকা বিকাশে এনে মোবাইল নাম্বারটা বন্ধ করে দিয়ে প্রতারণা করতেছে। তো এক্ষেত্রে প্রতারণা থেকে বাঁচতে ভিডিও কল দিবেন, তাদের প্রতিষ্ঠান দেখবেন, বিশেষ করে ভিডিওতে যাকে দেখছেন তাকে দেখবেন, দেখে তারপর লেনদেন করবেন। তো সাগর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সাগর, আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ, 104 নবাবপুর রোড, ঢাকা, ইম্পেরিয়াল সুপার মার্কেট।
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। তো সাগর ভাই, এটা তো গুলিস্তানের পাশে নবাবপুর।
জি, গুলিস্তানের পাশে, গুলিস্তান ফ্লাইওভার থেকে হাইটে চলে আসলে হাতে গোনা 3 থেকে 4 মিনিট সময় লাগে।
আচ্ছা হ্যাঁ, 4 মিনিট লাগবে। ইম্পেরিয়াল সুপার মার্কেট হাতের বামে, স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি,
তো আমরা কিছু কালেকশন দেখাবো। এখানে কিন্তু আমরা পেট্রোল জেনারেটর কালেকশনগুলো রেখেছি, তাদের কাছে গ্যাস এবং ডিজেল দুটোই পাবে। সাগর ভাই, আপনাদের কাছে কি কি জেনারেটর কালেকশনগুলো আছে একটু বলবেন?
আমাদের কাছে তো ছোট থেকে বড় ধরনের সব ধরনের জেনারেটর আছে। ইন্ডাস্ট্রিয়ালের যেসব বড় বড় জেনারেটরগুলো আছে, এখানে তো আমার দোকানে এত জেনারেটর রাখা সম্ভব না। তো আমার কাছে পেট্রোল, ডিজেল, গ্যাস এবং কি ইনভার্টার জাতীয় যেটা শব্দ সাউন্ডলেস জেনারেটরগুলো, সেগুলো আপনাদের আজকে দেখাবো, ছোট বড় সব রকমের সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
হুন্ডা কোম্পানি, এটা হচ্ছে কি 800 ওয়াট।
আচ্ছা,
আপনার এইটার ভিতরে ছোট চায়নার ভিতরে নিলে 500 ওয়াট আছে, দাম 10,000 টাকা, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা,
আর এটা হচ্ছে 800 ওয়াট, 12,500 টাকা দাম, 500 টাকা।
12,500।
এটার পরে 1000 ওয়াট যেটা আছে দেখেন, এই যে হুন্ডা, এটা হচ্ছে China, China China Honda company China, এটার দাম হচ্ছে গিয়ে 16,500 টাকা।
এই যে 1000 ওয়াট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 16,500 টাকা।
আবার একটা হুন্ডা আছে দেখেন, এটা 1 কিলো 22,000 টাকা, জাপান।
আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি, অনেক হেভি, দেখতেও সুন্দর।
1 লিটারে আপনার এইটা 0.75 থেকে 2 ঘন্টা যাবে, এটা যাবে 1.5 ঘন্টা, অনেক কম।
হ্যাঁ, মানে ব্যাকআপটা অনেক বেশি পাওয়া যাবে। আচ্ছা, আর সাউন্ডটাও কিন্তু কম হবে।
এইটার তুলনায় অনেক কম।
আচ্ছা,
এইটা হচ্ছে গিয়ে 16,500 টাকা যেটা আমাদের রেট, সেটা থেকে এইটা আবার 12,500 টাকা রেট। এটা 1 লিটারে 2.5 থেকে 3 ঘন্টা রান করবে, 2 স্ট্রোক।
এটা তো 2 স্ট্রোক, আর এগুলো সব 4 স্ট্রোক।
এগুলো সব 4 স্ট্রোক। এই যে মোবিল চেম্বার আলাদা, তারপরে কি হচ্ছে আলাদা, এই উপরে দিয়ে তেল দিবেন, নিচ দিয়ে মোবিল দিবেন, 600 গ্রাম, 550 থেকে 600 গ্রাম মোবিল দিবেন।
আচ্ছা, হ্যাঁ, পেট্রোল চেম্বার আলাদা। হ্যাঁ,
এটা চালানোর সিস্টেমগুলো আমি সব দেখাই দিব ভিডিওতে এক এক করে।
আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু 1 কিলো, এটাও 1 কিলো, কিন্তু এটাই আপনার শব্দ কম হবে, ব্যাকআপ বেশি পাবেন, আর এটা একটু শব্দ বেশি হবে।
আর হ্যাঁ,
তো আপনারা যারা একটু কম শব্দের নিতে চান,
আমি একটু বাইরে আপনাদের সম্পূর্ণ ডিটেলসগুলো একটু দেখাই। এই জিনিসটা হচ্ছে অনেকে জানে না, দেখেন এটা হচ্ছে 4 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। হ্যাঁ, এই 4 লিটার তেল, এই 4 লিটারের সাথে 1 দাগ, 2 দাগ, 3 দাগ, 4 দাগ, 4 দাগ মোবিল এটা মিক্সড কইরা এটার ভিতরে চালাইতে হবে, কারণ এটা 2 স্ট্রোক।
আচ্ছা, 4 লিটার তেল, মানে 4 লিটারের সাথে 4 দাগ, আর 1 লিটারের সাথে ও কম না, বেশি বেশ সমস্যা।
4 দাগ, 1 লিটারের সাথে 1 দাগ, বেশিও না কমও না। কম দিলে সমস্যা, বেশি দিলেও সমস্যা। বেশি দিলে কালো ধোয়া মারবে, ইঞ্জিন রিস্টার্ট করতে পারবে না, নানান সমস্যা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার কম দিলেও আপনার মনে করেন কিছুদিন চলার পরে সিজ হয়ে যাবে।
ইঞ্জিন হ্যাঁ সিজ হয়ে যাবে।
এটা সিস্টেম হচ্ছে এই যে অন করার পরে লিভারটার এইখানে দিয়া রান করবে এইভাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অনেকে আছে না এইখান থেকে স্টার্ট করে না, এটারে হালকা করে বাজাইয়া তারপরে জোরে টান দিবে, স্টার্ট হবে।
ও আচ্ছা,
স্টার্ট হয়ে গেলে এটাকে এভাবে রাখবে, সমানভাবে কারেন্ট সাপ্লাই হবে।
এইভাবে দিত। আচ্ছা, এটা এসি।
এখানে ভোল্ট মিটার আছে, এটা এসি, এটা ডিসি।
হ্যাঁ হ্যাঁ
ডিসি একটা 12 ভোল্ট, 12 এম্পিয়ারের 8 এম্পিয়ার পর্যন্ত, 12 ভোল্টের 8 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার ডিসির যে কোনো কিছু লোড দিতে পারবে।
এক্সট্রা 1 লিটারে লোড দিতে পারবে, 1 লিটারে 2.5 থেকে 3 ঘন্টা।
আচ্ছা, এটা কিন্তু এসি প্রোটেক্টর, ডিসি প্রোটেক্টর।
হ্যাঁ, আপনার এটা থেকে 5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চালানো যাবে।
হ্যাঁ,
একটা ছোটো ফ্যামিলির জন্য খুবই ইজি, হালকা।
আচ্ছা,
আপনি 10 থেকে 12 কেজি ওজন আছে, যে কোনো জায়গায় নিতে পারবো।
ঠিক আছে।
ছোটো, এটা হচ্ছে 4 স্ট্রোক, এটা মোবিল চেম্বার, এই তেল এখানে, এটা 6 লিটার তেল ধরে, মোবিল 600 গ্রাম।
আচ্ছা, 6 লিটার। আচ্ছা,
এইখান থেকে মোবিলটা ড্রেন করবেন 1 মাস 2 মাস চালানের উপরে।
হুম
ভালো মোবিল দিলে আপনি 2 মাস 3 মাস পরে চেঞ্জ করলে অসুবিধা নয়। সুইচটাকে অন করলে লিভারটাকে এই বামে দিয়া রান করবে, স্টার্ট হয়ে গেলে লিভারটা আবার এইখানে দিব।
হুম হুম, আচ্ছা
অনেকে এটা জানে না, স্টার্ট হয়ে গেলে এটা ABR type, voltage up down কাবাকাবি কিচ্ছু করবে না। এটা 1 লিটারে আপনার চলবে গিয়া 1.75 ঘন্টা, 2 ঘন্টা, জি।
আচ্ছা, ঠিক, 1.75 ঘন্টা। আচ্ছা, ঠিক আছে।
আর এটার দাম হচ্ছে গিয়ে 16,500 টাকা, জি।
ছোটোর ভিতরে 1000 ওয়াটের ভিতরে অনেকে আবার সেলফ চায়, 1000 ভিতরে সেলফ হয় না ভাই।
হুম।
এটা হচ্ছে গিয়ে 2 স্ট্রোক না, এটা 4 স্ট্রোক।
আচ্ছা,
এইটার থেকে আবার এটার শব্দ অনেক কম, এটা সার্ভিস অনেক ভালো।
ও অনেক কম,
এটা 1 লিটারে 2 ঘন্টা রান করবে।
1 লিটারে।
এটাও 6 লিটারের চেম্বার। এটা হচ্ছে গিয়ে সেম ওই সিস্টেম 4 স্ট্রোক।
হুম।
এটা টান দিয়ে স্টার্ট করবে, অন অফ। এই যে লিভারটা দেখেন, জাপানি কার্বোটার।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন তেলের সাশ্রয় আছে, ধোয়া চোখ জ্বালা পোড়া কিচ্ছু হবে না। এসিডিসি লাইন কি পজিশনে দেওয়া আছে, এটা আমার প্রত্যেকটা ভিডিওতে এই জেনারেটরটা আছে। এবং কি এটার রেট 22,000 22,000 22,000 করেই আছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জ দিতে পারবেন, এসি ডিসি প্রোটেক্টর আছে, আর এসির আউটপুট তো থাকবেই।
প্রোডাক্টর হ্যাঁ থাকবেই।
আচ্ছা, এটা হচ্ছে
এরপরে আমি লুকিংটা একটু দেখাই ঘুরাইয়া, তো দেখেন কত হেভি ওয়েটফুল মাল, জাপানি কার্বোটার, হ্যাঁ অনেক ওয়েট,
একটু ঘুরিয়ে দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে অনেক ওয়েট, অনেক ওয়েট। তো বিশেষ করে যাদের ফার্মেসি আছে, ছোট শোরুম আছে, এছাড়া বাসা বাড়িতে ব্যবহার করতে চান, শব্দ কম হবে, ব্যাকআপ বেশি দিবে, তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ নিতে পারবে।
সাগর ভাই, আরেকটা বিষয় হচ্ছে আপনারা ডেলিভারি কিভাবে দিয়ে থাকেন?
হ্যাঁ আমরা ডেলিভারি বাংলাদেশের ভিতরে 64 জেলায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, কোনো অসুবিধা নাই। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, এই জিনিসগুলো ঠিক থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে যদি কেউ আসতে না পারে, বিকাশ, নগদ, ব্যাংক অ্যাকাউন্ট যেভাবে আমাদের কাছে সামথিং 1000, 2000, 5000 টাকা অনুযায়ী অ্যাডভান্স করলে মাল পাঠাই দিব।
হ্যাঁ হ্যাঁ হুম
কিন্তু দোকান দেখা আমি দোকানদার ঠিক আছে কিনা, আমার প্রতিষ্ঠান ঠিক আছে কিনা, এইগুলো দেখবেন।
হ্যাঁ
কারণ এখন প্রতারিতর কোনো ই নাই, অনলাইনে অনেক প্রতারক হচ্ছে।
হ্যাঁ, অনলাইনে অনেক প্রতারণা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ।
আমার ভিডিও ডাউনলোড করেই মনে করেন মানুষের আমার নাম্বার চেঞ্জ করে ওনাদের নাম্বার বসায় নানান ধরনের টাকা নিচ্ছে।
আচ্ছা, তো এক্ষেত্রে যেটা করবেন, আপনারা সরাসরি ভিডিও কল দিয়ে তারপরে মালগুলো নেবেন, আর সবচেয়ে ভালো হয় দোকানে এসে দেখে শুনে নিতে পারলে।
জি, নিতে পারলে ভালো।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কোনটা দেখাবেন ভাই?
এরপরে ভাই এই যে আমি দুইটা মাল দেখাচ্ছি, একটা হচ্ছে গিয়ে হুন্দাই কোম্পানি, এটাও চায় না, অনেকে অনেক কম দামের ভিতরে সেলফের ভিতরে চায়, সেই জন্য এটা উপরে দেখে আমি নামাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে 24,500 টাকা।
কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে গিয়ে আপনি 3000 ওয়াট, 3 কিলো, এটাতে 3 কিলো 3000 ওয়াট, কিন্তু এটা আপনি 2500 থেকে 2700 উপরে লোড দিতে পারবেন না।
ও 3 কিলো। আচ্ছা হ্যাঁ, আচ্ছা এরপরে,
আর এটা হচ্ছে গিয়ে হুন্ডা, এটাও চায় না। এটার ভিতরে আবার সিস্টেম হচ্ছে গিয়ে আপনার হুন্ডা কোম্পানি, এটা 3 কিলো, এটা আবার 2800 থেকে 3000, এটা মিনিমাম 2800 লোড দিতে পারবে।
আচ্ছা এরপরে,
এটার রেট হচ্ছে গিয়ে আপনার 27,500 টাকা, আর 2 কিলো 25,500 টাকা। এইটার 3 কিলো 24,500, 2 কিলো 22,500। এটা সেলফ সহ, চাবিতেও স্টার্ট হবে, টানও স্টার্ট হবে। এরপরে দেখেন কাওয়াসাকি, এই একটা 3500 3800 মডেল, 3 কিলো ওয়াট। এটা হচ্ছে গিয়ে সেলফ টান অপশন 4 স্ট্রোক থাকবে। এটা আমাদের ব্র্যান্ডের মাল, 100% 3 কিলোতে 3000 ওয়াট লোড দিবে, কোনো অসুবিধা নাই। এটা আমার প্রত্যেকটা ভিডিওতেই আছে। এটা কোয়ালিটি সম্পূর্ণ জিনিস সব সহ।
আচ্ছা এটা সেলফ ম্যানুয়াল সহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা 2 কিলো, এটা 3 কিলো, এটা আগের মডেল, এটা নতুন মডেল, এই মডেলও আছে, এই মডেলও আছে, যে যেটা নিতে চায় দোনো মডেলই আছে, নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ নিতে পারবে আর কি। হ্যাঁ
এটা 2 কিলোর মডেল আপনার 42,000 টাকা, এখান থেকে 10% আছে। এটা হচ্ছে গিয়ে আপনার 45,000 টাকা, এটাও 10% আছে। আর যারা এগুলোর ভিতরে কপি, সেইগুলো আপনি 25,000, 27,000, 30,000 টাকার ভিতরে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে 2500 মডেল, এটার ভিতরে 3500 আছে, এটাও আছে।
এটার ভিতরে এটা অনেক আগের মডেল, এটা বেশি স্টকে নেই, তারপরে একটা মাল আছে, দুইটা মাল আছে দেখাইলাম। এটার দাম 32 থেকে 38,000 টাকা, 38,000 টাকা সেলফ সহ।
32 থেকে 38 সেলফ সহ। আচ্ছা
হ্যাঁ, এটাও ভালো, ফোর স্ট্রোক মাল, কোনো কমপ্লেন নেই মালে, সব ধরনের সিস্টেম এটার ভিতরে আছে। এবার দেখেন এইখানে এই একটা রবিন আছে
আচ্ছা, এটার যে ডিজাইনটা এরকম হবে, আর এটার ডিজাইনটা কিন্তু এরকম হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার পাশে আর এটা হচ্ছে সামনে, মানে এক।
না, এটার ভিতরে পার্থক্য হচ্ছে ভাই, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে 5 কিলো, 6 কিলো, 7.5 কিলোর মডেল, এটা হচ্ছে 3 কিলোর মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
এটার ভিতরে 3, 5, 7.5 এইটার মডেল আলাদা। এটা রবিন আর এটা হচ্ছে হুন্ডা, দুইটা দুই কোয়ালিটির, দুই জাতের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে রবিন, এই যে খোদাই করা পর্যন্ত লেখা আছে রবিন, খোদাই করা লেখা আছে, হ্যাঁ খোদাই করা লেখা আছে, খোদাই দেখে নেবেন, অসুবিধা নাই।
আমরা এই যে ভিতরে খোদাই করা আছে, এই যে দর্শক দেখুন, এই যে রবিন খোদাই করে লেখা আছে। হ্যাঁ,
এবং কি বোল্ট, ডিজিটাল বোল্ট, সেলফ আছে, সেলফ আছে।
আচ্ছা, মিটার দেওয়া আছে। হ্যাঁ
এইটা যে যত চায়না মাল দেখাইলাম, লিভার ধরতে হবে না, লিভার ধরতে হবে না।
হ্যাঁ, ও ধরা লাগবে না, সেলফ দিলেই হবে।
এটা হচ্ছে সেলফ মারলে স্টার্ট, বাচ্চা বলাবেন যদি চোখ বন্ধ করেও স্টার্ট দিয়ে দিতে পারবে, টান দিলেও স্টার্ট হবে, কোনো লিভার ডাইনে বাম করতে হবে না।
ও ও আচ্ছা,
এটা 15 লিটারের ট্যাঙ্ক, 15 লিটার ট্যাঙ্ক, এটার দাম হচ্ছে কি 38,000 টাকা।
ও 15 কত ওয়াট?
এটা 3000 ওয়াট লোড দিতে পারবে।
3000 ওয়াট লোড দিতে পারবে, 38,000,
এটা ম্যাক্সিমাম আছে কি আপনার 3500, মিনিমাম আপনি লোড দিতে পারবে 3000, 3000 জি।
3000 ওয়াট।
এটা 3 কিলো ওয়াট।
আচ্ছা দর্শক, এটা দেখতে পাচ্ছেন একটা এসির আউটপুট দেওয়া আছে, circuit breaker আছে, হ্যাঁ পড়ে যাবে।
হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে, voltage আপ ডাউন করলে অটোমেটিক সার্কিট পড়ে যাবে, ওভারলোড সুইচ দেওয়া আছে।
আর সাগর ভাই, অনেকে জেনারেটর পেট্রোলও চালাতে চায়, গ্যাসও চালাতে চায়, এটা কি সম্ভব নাকি?
অবশ্যই সম্ভব। এই জন্যই তো ভাই এই যে দেখেন, এই যে টুইং কার্বোটার, এটা টুইং, এইটা চলবে।
কিভাবে ভাই? ও, এটা দিয়ে আপনার গ্যাসও চলবে, পেট্রোলও চলবে। হ্যাঁ
হ্যাঁ, এটা 2 কিলো থেকে শুরু করে আপনি 10 কিলো 12 কিলো পর্যন্ত পেট্রোল জেনারেটর যেগুলো আছে বা গ্যাস জেনারেটর যেগুলো আছে সব সম্ভব।
হ্যাঁ,
2 কিলো থেকে শুরু করে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা আপনার পেট্রোল কার্বোটার, এটা হচ্ছে গ্যাস।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হুম,
এটা আপনার লাইনের গ্যাস চলবে, আপনার বোতলের গ্যাসও চলবে, আপনার বায়ু ফ্লোকে বায়ো গ্যাস যেটা, হ্যাঁ
বায়োগ্যাস, বোতলের গ্যাস, সিএনজি গ্যাস, সব গ্যাসে চালাতে পারবেন।
হ্যাঁ অটো করেও চালাইতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, এই সিস্টেমটা এটা অনেকে ভাই জানে না। আমার প্রত্যেকটা এই যে ঘুরাই দেখান, এই যে হুন্ডা, এই যে হুন্দাই, এই যে বাইরে আছে, এই যে আছে, এই যে ডাইনে আছে, সব কটা মালেই আপনি যদি কন যে আমি গ্যাসও করবো অটো করবো, করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা জেনারেটরে গ্যাসও চলবে, পেট্রোলও চলবে।
হ্যাঁ, আমাদের মিস্ত্রি যাইয়া কমপ্লিট লাগাই দিয়া লোড দিয়া কমপ্লিট ভাবে দেখাইয়া ওকে কইরা তারপরে আসে।
হ্যাঁ,
হ্যাঁ, সব সাইজে এটা 3 থেকে শুরু করে 12 কিলো পর্যন্ত আছে এই মডেলের ভিতরে।
এই মডেলের মধ্যে তো সব সাইজই আপনার কাছে আছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে হোন্ডা।
এটা রবিনের, আবার এটা হুন্ডা, অরিজিনাল হুন্ডা। ওইগুলা যেটি দেখাইছি এটি কিন্তু চায়না হুন্ডা দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এটা
এই যে দেখেন 3 কিলো, এটা অরিজিনাল হুন্ডা, খোদাই করা লেখা আছে, ফ্রিকোয়েন্সি মডেল।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অন্য সব চায়না মালের সাথে কি মিলবে না, মিলবে না।
আচ্ছা, এগুলো আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এগুলো দেখেন, এই যে কিউআর কোড পর্যন্ত লাগানো আছে, কিউআর কোড পর্যন্ত লাগানো আছে, ফ্রিকোয়েন্সি ফুল খোদাই করা লেখা আছে, ডাইনে কার্বোর্ডের ভিতরে জাপান খোদাই লেখা আছে।
আর যারা বড় নিতে চান আর একটু, হ্যাঁ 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 হ্যাঁ, 5 কিলো কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা হচ্ছে কি 5 কিলো 5000 ওয়াট, এটা 5 কিলো 5000 ওয়াট। এটা হচ্ছে গিয়া এই যে ম্যাক্সিমাম 5.5, মিনিমাম 5 লোড দেওয়া যাবে 5 কিলো।
5000 ওয়াট। ও, 5000 ওয়াট লোড দেওয়া যাবে। আচ্ছা, এটাও কিন্তু আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন, একটা এসির আউটপুট আছে, মিটারও দেওয়া আছে, ভোল্ট মিটার।
এসিডিসি আছে, হ্যাঁ 25 লিটার ট্যাঙ্ক, এটাতে চোখ জ্বালা পোড়া ধোয়া কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে গিয়া হুন্ডা, এটা হচ্ছে গিয়া আপনার 1,25,000 টাকা, এখান থেকে 25% ডিসকাউন্ট, এইটা 25% ডিসকাউন্ট।
আচ্ছা, 25% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা
কিন্তু এইসবের ভিতরেও কিন্তু আপনার চায়নার ভিতরেও 5 কিলো 6 কিলো 7 কিলো আছে, 55,000 60,000 48,000 টাকা, হ্যাঁ অনেক কম, কিন্তু কোয়ালিটি দেখে শুই না দুই চারটা মডেল দেখাইতে পারলে তাহলে বোঝানো যাবে।
হ্যাঁ, ওগুলো অনেক দাম কম। হ্যাঁ, মানে ভালো কোয়ালিটি নিলে প্রাইসটা বেশি হবে।
কিন্তু অনেকে দেখে ভাই আপনি চাইলেন 60,000, ওইখানে বলে 45,000, একজনে বলে 1 লাখ টাকা, এইভাবে না, কোয়ালিটি দেখতে হবে। এটা হুন্দাই কোম্পানি, এটা কোরিয়ান কোম্পানি, 7.5 কিলো,
আচ্ছা, এটা, হ্যাঁ, এটা হচ্ছে হুন্দাই কোম্পানি।
হ্যাঁ 7.5 কিলো লোড করে দেওয়া যাবে।
দর্শক দেখুন, 7.5 কিলো, 7 কিলো লোড দেওয়া যাবে, 7000 ওয়াট।
মিনিমাম রেট আউটপুট 7, ম্যাক্সিমাম 7.5।
হাজার, ও আচ্ছা, মানে 7000 ওয়াট লোড দিতে পারবে।
এইটা 9.5, 10, 12 সব সাইজ আছে, 3 কিলো থেকে শুরু করে।
হ্যাঁ আচ্ছা দর্শক এই দেখুন, এটার এসির আউটপুট দুইটা, আবার ব্যাটারিও চার্জ করতে পারবেন।
আউটপুট ডাবল, হ্যাঁ চার্জ করতে পারেন, ব্যাটারি অটোমেটিক চার্জ হবে, মোবিল ফিল্টার, হ্যাঁ অটো চাইলে অটো করতে পারবেন, কারেন্ট গেলে অটো চালু হবে, অটো বন্ধ হবে, এটিএস করতে হবে।
হ্যাঁ, মানে সব কিছুই কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, এটিএস করতে পারবে। হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে আপনার 5 কিলোর দাম হচ্ছে গিয়া আপনার 52,000 টাকা, 6 কিলোর দাম হচ্ছে গিয়ে আপনার 68,000 টাকা, আর 7.5 কিলোর দাম হচ্ছে গিয়ে 75,000 টাকা।
হ্যাঁ, 75,000 টাকা,
দোকানে আসে দেখে নিলে আরও কিছু করে সম্মানী করে দিব, এবং মসজিদ মাদ্রাসা আসলে অনেকটা ছাড় আছে। এটা হচ্ছে গিয়ে নতুন একটা আপডেট মাল, এটা নতুন কালেকশন।
মানে নতুন কালেকশন। হ্যাঁ আচ্ছা, নতুন কালেকশন।
হ্যাঁ এই মালটা আসছে আমাদের আজকে থেকে 9 দিন, আমরা ভিডিও দেইনি, এইটা আপনার নাজমুল ভাই ফার্স্ট দিতেছি।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ডিজিটাল কিন্তু ভাই, দেখেন বোল্ট সেলফ হার্টজ চললো সব দেওয়া আছে।
আচ্ছা, এখানে বোল্ট, এটা হচ্ছে হার্টজ, আর এটা হচ্ছে কত ঘন্টা চললো, এটা দেখতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কত ঘন্টা চললো, বোল্ট কত বোল্ট চলতেছে, কত এম্পিয়ার নিচ্ছে, সব দেখানো যাবে। হ্যাঁ সার্কিট আছে, এসিডিসি আছে, দুইটা আউটপুট আছে।
মিটার আছে। হ্যাঁ, হুম হুম,
এটার কোয়ালিটিটাই অনেক নাজমুল ভাই দেখেন অনেক।
কোয়ালিটিটা অনেক হেভি আর কি।
ব্যাটারিটা পিছনে নেগেটিভ পজিটিভ দিয়ে সুন্দর মতো লাগবে। এই যে কার্বোরেটর জাপান খোদাই করে লেখা, এটা আবার লোড বেশি দিতে পারবে নাজমুল ভাই, এটা 4 কিলো লোড দিতে পারবে। এই যে দেখেন 200 ওয়াট কম 4 কিলো থেকে, ম্যাক্সিমাম 3800, মিনিমাম 3500 দেওয়াই আছে।
ও 4 কিলো লোড। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে 3500 লোড অনায়াসে দিতে পারবে।
হ্যাঁ আমরা 4 কিলো বললে বলতে পারি, কিন্তু 4 কিলো বলি না।
তো এটা প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস হচ্ছে কি আপনার 52,000 টাকা, এইখান থেকেও আমাদের 15% ডিসকাউন্ট আছে, জি জি
15% ডিসকাউন্ট পেয়ে যাবেন আর কি। তো দর্শক, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা মডেল দেখতে পাচ্ছেন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, আপডেট মডেল।
জি আপডেট মডেল নতুন।
হ্যাঁ
এটার ভিতরে 5 7.5 আমাদের আছে, কিন্তু জায়গা স্বল্প থাকার কারণে দেখাইলাম না।
হ্যাঁ, আচ্ছা, সব সাইজ পাবেন।
এরপরে দেখেন, হ্যাঁ এইটা দেখেন, এই যে ওল্ড মডেলের একটা আছে,
হ্যাঁ, তো সাগর ভাই, এখানেও তো একটা জেনারেটর আছে।
এটাও কাওয়াসাকি ব্র্যান্ডের। এটা হচ্ছে কি এই যে ছোট 2 কিলো 3 কিলো দেখাইছি না ভাই, এটা হচ্ছে 5 কিলো 6 কিলো 7.5 কিলো 10 কিলো 12 কিলোর বডি সেম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি আছে দেখেন, এটা তো একটু ই হয়ে গেছে, দেখেন একটু সামনে, এটা ডিসপ্লে এত বড় মাল তো লাড়াছাড়া করা যায় না।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 5000 ওয়াট লোড দেওয়া যাবে।
সেলফ লোড দিবে, এইখানে মোবিল 1 লিটার দিবে, নেগেটিভ পজিটিভ ব্যাটারি লাগাবে, সেলফ আছে, মোবিল কম থাকলে এখানে অ্যালার্ট দেখাবে, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, মোবিল অ্যালার্ট দেওয়া আছে।
হ্যাঁ, এটা আপনি টান দিয়ে স্টার্ট করবে, এইখানে চোখ ধইরা টান দিয়ে স্টার্ট করার পরে স্টার্ট হয়ে গেলে অটোমেটিক আপনি মনে করেন 220 ভোল্টে চলতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একদম সুন্দর কোয়ালিটির মতো চলবে।
আচ্ছা ঠিক আছে।
এটা ফুললি আপনি 5 কিলোতে 5000 ওয়াট লোড দিতে পারবেন।
প্রাইস, আচ্ছা এটা হলো 5000 ওয়াট লোড দেওয়া যাবে।
হ্যাঁ, 5000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
5000 ওয়াটের লোড, এটা 62,000 টাকা।
এটা হচ্ছে 62,000 টাকা।
জি, 62,000 টাকা।
দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটাকে বলা হয় 5 কিলো, 5000 ওয়াট লোড দিতে পারবে।
হ্যাঁ, 5 কিলো। আর 6 কিলো 68,000 টাকা, 7.5 কিলো 75,000 টাকা।
ও মানে বিভিন্ন সাইজ আছে, বড় বড় সাইজ আছে।
বিভিন্ন সাইজ আছে, বড় ছোট আছে। এটা তো একটা দিয়ে সব বুঝাইতেছি, বড় শব্দ ছাড়া।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার জেনারেটর যারা চান তারা কিন্তু নিতে পারবেন, শব্দ ছাড়া, সাউন্ডলেস ইনভার্টার জেনারেটর।
হ্যাঁ, সাউন্ডলেস। এটা 5500 ওয়াট ম্যাক্সিমাম, মিনিমাম 5000।
আচ্ছা আচ্ছা, মানে 5000 ওয়াট লোড দিতে পারবে।
এটার ভিতরে হ্যাঁ 1000 থেকে শুরু করে 1000 থেকে শুরু করে আমাদের 7500 পর্যন্ত এই ইনভার্টার টাইপ আছে।
হ্যাঁ হুম, ও আচ্ছা আচ্ছা,
7500, যেরকম 1000-এর দাম 38,000 টাকা, 2000-এর ওয়াট দাম 85,000 টাকা।
হ্যাঁ,
এটা অটো সহ 2 কিলো, হ্যাঁ অটো সহ।
মানে 1 কিলো 2 কিলো, হ্যাঁ হ্যাঁ, অটো সহ।
অটো ছাড়া নিলে আপনার দাম পড়বে গিয়া 65,000 টাকা অটো ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে কিরকম লেস হবে প্রাইস অটো ছাড়া নিলে?
হ্যাঁ, অটো থেকে অটো ছাড়া নিলে হ্যাঁ না, মিনিমাম 10 থেকে 15, 10 থেকে 15 হাজার টাকা ডিফারেন্স।
5-6। ও অটো ছাড়া নিলে, অটো ছাড়া নিলে 10-15 হাজার টাকা কমে যাবে।
এটা কোয়ালিটির একটু নাজমুল ভাই দেখেন, সাইলেন্সারটা দেখান, যে শব্দ যে হয় না, এটা দেখেন, সিস্টেমগুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে শব্দ ছাড়া যারা নিতে চান ইনভার্টার জেনারেটর।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস 1,05,000 টাকা।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস?
এটা
আচ্ছা, মানে 5 কিলো একটা ইনভার্টার জেনারেটর মাত্র 1,05,000।
5,000 টাকা। জি
ভাই ব্র্যান্ডের তো 2 কিলোর দামই 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, তাই আমাদের কাছে তাই।
মানে হ্যাঁ
কিন্তু অটো যদি করতে চান সেই ক্ষেত্রে 15,000 টাকা অ্যাড করে দিলে 1,20,000-25-এর ভিতরে আপনার সেট আপ হয়ে গেল।
হ্যাঁ, আচ্ছা, ভালো মাল যারা আসলে অল্প টাকার মধ্যে একটা ইনভার্টার জেনারেটর নিতে চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট হবে, শব্দ ছাড়া।
শব্দ ছাড়া 25 লিটার ট্যাঙ্ক, 25 লিটার ট্যাঙ্ক, শব্দ ছাড়া জেনারেটর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে একদম হালকা ভাই, কত ভোল্ট আছে কত কিছুতে সব দেখা যাবে।
সবকিছুই দেখতে পারবেন। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক, দেখুন ইনভার্টার জেনারেটরে আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল চার্জ করতে, মোবাইল চার্জ আছে, আউটপুট কত দিতেছে, ইনপুট কত, ওভারলোড কত, সেলফ সুইচটাও সুইচ পুশ সিস্টেমের মতো।
দেখুন মোবাইল চার্জের সিস্টেমও আছে। হ্যাঁ হ্যাঁ, ওভারলোড, হ্যাঁ আচ্ছা, মানে A to Z সব আছে।
হ্যাঁ, ইনকুলিটি সব মুভমেন্ট সব দেওয়া আছে।
এই যে আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটা জেনারেটর আছে, দেখুন এই যে এই পাশে।
হ্যাঁ, এই যে জেনারেটরটা দেখেন ভাই, এটা জাপানি যে জেনারেটরটা বলছিলাম, দেখেন ওইটি চায়নার সাথে জাপানের কোনো মানে সাইলেন্সার গুনা দেখেন ভাই, এটা সাইলেন্সার গুনা সুপার সাইলেন্ট, সুপার সাইলেন্সার।
হ্যাঁ আমরা একটু দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কিন্তু লেখা আছে, এই যে হ্যাঁ এখানে লেখা আছে। এই যে দর্শক দেখুন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি, যদিও একটু আলো কম, দেখিয়ে দিচ্ছি।
জি, এই যে ভাই দেখেন, এটার দাম তো আপনাকে বলেই দিছি, এটা 48,000 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়া আপনার 6 কিলো, এটার ভিতরে 5 কিলো আছে, এটার ভিতরে 8 কিলো আছে।
আচ্ছা, হ্যাঁ
এইটা 5 কিলোর দাম 48,000 টাকা, 6 কিলোর দাম 55,000 টাকা।
হুম হুম, আচ্ছা, কম দাম,
হ্যাঁ, এটা হচ্ছে কম দাম চায়না। আর ব্র্যান্ডের মাল তো আপনাকে দেখাইলাম, এটা কোয়ালিটি আছে।
মানে কয়েকটা কোয়ালিটির জেনারেটর আছে তো।
হ্যাঁ জি, আরো বড় ছোট না ভিডিও আরো করে দেখাবো, বা ঘুরে ঘুরে আরো গোডাউন থেকে দেখাবো। আপাতত এই পর্যন্তই দেখাইলাম। হ্যাঁ, আমাদের গোডাউন ভর্তি, এই যে ক্যামেরা ভর্তি দেখেন, অবশ্যই দেখানো যায়, দেওয়া যায়।
আচ্ছা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ সিসি ক্যামেরা দিয়ে।
হ্যাঁ, গোডাউন ভরা মাল আছে, সিসি ক্যামেরায় মাল দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা দোকানে কি কি আছে সব দেখাইলাম। এবং কি যদি কোনো রকমের পার্টস পাতি কোনো রকমের সমস্যা, আমাদের 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 5 বছরের লোড গ্যারান্টি আছে।
হুম,
যে কোনো মালেরই সহযোগিতা সার্ভিস যদি বলে, আমরা ঢাকার বাইরে গিয়েও সার্ভিস করে দিয়েছি।
আচ্ছা, জেনারেটরগুলো যত ধরনের পার্টস সবই কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল।
সবই পাওয়া যাবে।
হ্যাঁ,
অ্যাক্সেসরিজ স্পেয়ারও আমাদের কাছে আছে,
আর এই যে এখানে কিন্তু জেনারেটরের পার্টস রাখা আছে, এই যে এগুলো সবই জেনারেটরের পার্টস।
সব রাখা আছে। জি,
এই যে এই পাশে জেনারেটরের পার্টস আছে, অন্যান্য মেশিনের পার্টস তাদের কাছে অ্যাভেলেবেল।
সবই।
তো সাগর ভাই, ভিডিও শেষে ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
ভিডিও শেষে ঠিকানা হচ্ছে আমার দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ, ভিডিও তো আছেই, ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে। গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে চলে আসলে হাতে গোনা 2 থেকে 5 মিনিট সময় লাগবে। দোকানের নাম সাবিহা এন্টারপ্রাইজ, ইম্পেরিয়াল সুপার মার্কেট, 104 নবাবপুর রোড, ঢাকা। প্রতারিত হবেন না ভাই, দেখা শুই না দোকান বুঝে তারপরে মাল কিনবেন।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটরের কালেকশন দেখিয়ে দিলাম সাবিহা এন্টারপ্রাইজ থেকে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।